ইসকনের গদিতে আগুন দিব একসাথে।
আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। জিয়া সংস্কৃতি সংগঠন জিসাস চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম মহানগরের সভাপতি শিল্পী আবুল হাশেম আজাদের নেতৃত্বে আজকে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিমকে হত্যা ও বাংলাদেশের জঙ্গি সংগঠন ইসকনের নিষিদ্ধের প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর জিসাসের সাধারণ সম্পাদক জনাব কামাল আহমেদ, মহানগর সহসভাপতি মোহাম্মদ নূর নবী ও সাংগঠনিক সম্পাদক জনাব মোস্তফা সাগর, সহসভাপতি আবু জাফর, প্রচার সম্পাদক বাহারুদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা জিসাসের আহ্বায়ক এস এম নাজিমুদ্দিন, উত্তর জেলা জিসাসের সদস্য সচিব মোহাম্মদ হাসান উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মঈনুদ্দিন, হাটহাজারী উপজেলা জিসাসের আহ্বায়ক জিসান, শফিক বাবু, মোহাম্মদ আলী, মোহাম্মদ আইয়ুব, মামুন, মামুনুর রশিদ, সাবু উদ্দিন, ইমরান হোসেন, সৈয়দ নাইম তথ্য প্রযুক্তি সম্পাদক কেন্দ্রীয় কমিটি, মোহাম্মদ শহীদুল ইসলাম সোহেল আহ্বায়ক রাঙ্গুনিয়া উপজেলা ইয়াজিন, মোহাম্মদ কহিদুল ইসলাম কহিদ সদস্য সচিব রাঙ্গুনিয়া উপজেলা, মোহাম্মদ নাজমুল ইসলাম জুয়েল আহ্বায়ক রাঙ্গুনিয়া পৌরসভা, রাশেদ আলম, আলাউদ্দিন, ইমরান, জাকির, কাউসার, মিজান বিপ্লব, মোহাম্মদ তানসেন আলী মন্টু, মোহাম্মদ নাদিম মাহমুদ, হাসান, নিলয়, মোল্লা, খোকন, জাহেদ, মোহাম্মদ বেলাল, মোহাম্মদ আবু তৈয়ব টুনো, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ শওকত, মোহাম্মদ জসিম, মোহাম্মদ ফরহাদ আলমগীর, শওকত, ইমন, রনি, মোহাম্মদ ইসমাইল, জসিমউদ্দিন, মোহাম্মদ তাজু, মোহাম্মদ জলিল সহ প্রমুখ উপস্থিত ছিলেন। আলোচনায় বক্তারা এই নৃশংস হত্যার নির্দিষ্ট সুবিচার ও বাংলাদেশ, ভারত ও স্বৈরাচার হাসিনার মতে এই ইসকন সংগঠন দেশের অসাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করছে, এছাড়াও পুলিশের উপরও হামলা হয়েছে ইসকন দ্বারা, তা অতি দ্রুত বন্ধ করতে হবে এবং বাংলাদেশ থেকে ইসকনকে চিরতরে নিষিদ্ধ করতে হবে, অন্যথায় চট্টগ্রাম উত্তর, দক্ষিণ ও মহানগর জিসাসের পক্ষ থেকে আগামীতে আরও কঠোর আন্দোলন করা হবে।